বলি, কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই দেখতে পারতেছেন এই একটা রোড, এই রোডটায় দীর্ঘ 18টা বছর, মানে 18 বছর বড় হইছি এই রোডে দৌড়াদৌড়ি করছি, হাঁটছি, চলছি। মানে এটা হইছে আমাদের বাড়ির দরজা। মানে আমরা বরিশালের ভাষায় বাড়ির যে গেটেরে ওইটারে দরজা কই। আর যা বরিশালে যে বড় বড় বাড়ি, হ্যাঁ দরজা অনেক বড় থাকে, মানে একটা রাস্তার মতো থাকে। তো আমাকে দরজা মানে মেইন রোড অনেক বড় দরজা, তাই আমাকে এই বাড়ির যে দরজা, এই দরজা দিয়েই আশেপাশের বাড়িতে যায় সবাই। তো এই আর কি, এই হইছে আমার দাদার বাড়ি। হয়তো বা এখন আর এই বাড়ি কেউ থায় না, পুরান বাড়ি হয়ে গেছে। কারণ সবাই বড় বড় চাকরিজীবী করে, সবাই শহরে বাড়ি গাড়ি করে ফেলাইছে, এরকমের বড় বাড়িগুলোই নষ্ট হয়ে যায়। আর যে আশেপাশে ছোট ছোট বাড়ি যারা চাষবাস করে, এই করে, তাদের বাড়িগুলো জাঁকজমক থাকে, কারণ তারা তো আর শহরে ওঠে না, শহরের আবহাওয়া দেখে না। এই জন্য এই সব বড় বড় বাড়িগুলা আস্তে আস্তে কেমন শেষ হয়ে যায়। কিন্তু এখন আবার নতুন করে আবার সবাই মানে বাগান, মানে নিজের দাদার ভিটা একটু রক্ষা করা যায় কিনা এই চেষ্টাই করে। তো আমার চাচারা আর কি এটা করে নাই, কারণ আমার চাচারা আমার দাদার বাড়ি আর রাখে নাই। আমার আব্বু থাকতে চাইছে, কিন্তু তারা অতটা ই করে নাই। পরে আমার আব্বু নিজে আলাদা বাড়ি করছে। পরে আমার যে দাদার যে ভিটা, যেখানে আমরা 18 বছর বড় হইছি, ওই যে দেখলেন না জামা কাপড় লাড়া, ওই এখানে আমরা 18 বছর বড় হইছি। পরে আব্বু ওইখান দিয়া ঘর দুয়ার ভেঙে ফেলাইছে। আর এই পাশের যে এই যে ঘরটায় আছি, এইটা আমার দাদার চাচাতো ভাই, দাদার চাচাতো ভাই। তো তাদের বাসায় আইছি, কইছে তোরা আয় বেড়াইতে। তো অনেক জোরাজুরি করছে, কইতে দাদার ঘরটা মানে দাদার ভিটাটাও দেখে যা মনে, আর একটা দিন থাইকেস মনে, কত ছোটবেলার কত স্মৃতি। যাই হোক, তো এই কাকি অনেক ভালো, আমাদের জন্য অনেক কিছু রান্না করছিল, মুরগির গোশত, পোলাও। আমার পুঁইশাক খাইতে অনেক ভালো লাগে শুনিয়ে পুঁইশাক, গাছের পুঁইশাক দিয়ে পুঁইশাক রান্না করছে। আর আমার মেয়ে তো গুডুর গুডুর করে অনেক দুষ্টামি করে, কিন্তু খুবই খারাপ লাগে যে বাসায় যে ঘরে বসে 18 বছর বড়, মানে 18 বছর পর্যন্ত ছিলাম, এই জানলার ফাঁক দিয়ে দেখা যায় ওই বিল্ডিংয়ের ওই সাইডে, ওই পেশটায়। তো ওই ঘরটা নাই, এই জন্য অনেক খারাপ লাগে, অনেক কষ্টও লাগে। যাই হোক, তো আমার মাইয়া আমড়া পাতা চাবাইতেছে, মানে আমাদের বরিশালে আমড়া যে খাইতে মজা, দেখছেন ভিডিও প্রথমেই কিন্তু আমড়া খাইছি। এই আমড়া যে স্বাদ, সব জায়গার আমড়ার মতো আমাদের বরিশালের আমড়া এত স্বাদ পাওয়া যাবে না। পরে আর একটা দাদার ঘরে এসে সিঁড়িতে বসলাম, তো সবাই দুষ্টামি টুষ্টামি করতেছে। আর এই পুরান বাড়ি আমাগো এইরকমের এই মানি প্লান্টের পাতাগুলো হইয়ে রইছে বাগানে প্রচুর। তো আমার বুনিয়ার আমি নিয়ে এসেছি লাগানোর জন্য এই মানি প্লান্টের পাতা। তো ওদিক দিয়ে খাইয়েটাই এই মানি প্লান্টের পাতা নিয়ে ইয়া পরে আবার বিকেলবেলা আমরা ইয়ে লাগাইতে লইছি, যাতে গাছগুলো হয় ঘরে রাখতে পারি। আর আমার আব্বু তো কয় আগাছা মাগাছা আগাইন দে বাগাইন দে টুহাই আনছো। আরে মেয়া, এই আর কি মর্মতা, এরা বুঝবে এই পাতার যে কি দাম। তো আমাকে লগে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।